হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আমার এই চ্যানেলের এটা কিন্তু প্রথম ব্লগ। তো তোমাদের যদি এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ ফলো করে পাশে থাকবেন। সকাল সকাল রেডি হয়ে ছেলেকে নিয়ে স্কুলে ছুটলাম। স্কুল স্কুলে দিয়ে এসে চলে এলাম চা করতে। আর আজকে বর বাড়িতেই আছে, আর ও চলে গেছে দোকানে, আর আমি চা বসিয়েছি দুজনের জন্য দু কাপ। তো দুধ চা হবে না আজকে, রচাই হবে, তো একটু আদা দিয়ে চা করব। তো জলটা বসিয়ে আমি প্রথমে চিনিটা দিয়ে দিলাম। আমি আগে চিনি দিই, তারপরে যখন জলটা খুব ভালোভাবে ফুটে ওঠে তখন আমি ওর মধ্যে চা পাতা দিয়ে দিই। আর এখন একটু এটা আদা ঘষে দিয়ে দেবো, কারণ গলাটা কেমন খুসখুস করছে, একটু আদা দিয়ে চাটা খেলে তবে ভালো লাগবে। যেগুলো কাজ নর্মালি, যে বাসন মাজা, ঘর মোছা, কাচাকাচি, চান করা, পুজো করা, এগুলো সবই হয়ে গেছে। চাটা হয়ে গেলে, আর বাড়ি থেকে দোকানের দূরত্বটা খুব একটা নয়, ওই জন্য চাটা করে নিয়ে বরকে চা দিয়ে আসবো, আর আমি এখানেই বাড়িতে বসেই চাটা খেয়ে নেবো। তো এরপর কি টিফিন করব সেটা পরে ভাবা যাবে। আর এই যে দেখছি ঘরের সামনে এই যে বিড়ালের বাচ্চাটা আমাদের ঘরে বেশ কিছুদিন ছিল, তারপর ওর মা কোথায় নিয়ে চলে গেছিলো, আবার আজ দেখছি চলে এসছে। তো লগ্নজিৎ এখন বাড়িতে নেই, ও থাকলে হয়তো খুব খুশি হতো। তো স্কুল থেকে এসে যদি ও দেখতে পায় ও খুব খুশি হবে। বিড়াল বেশি ঘাটা ভালো নয় জানি, পশম দিয়ে ক্ষতি হতে পারে, এটা ওকে বোঝানো যায় না, কিন্তু ও এত ভালোবাসে বিড়ালকে, বিড়াল থেকে দূরে সরালে ও ভীষণই মানে ওর ভীষণ মন খারাপ হয়ে যায়। তো চা খেয়ে রুটি তরকারি করেছিলাম, সেটা আর শ্যুট করা হয়নি। তারপর এই যে মাছ নিয়ে চলে এসছে, আর মাছটা একটু ধুয়ে নিচ্ছে। আজ অল্প একটু মাছ এনেছে, এটা হলো বাটা মাছ, বাটা না পোনা যাই হোক। তো এটাকে আমি ভাবছি লাউ শাক দিয়ে করব। তো অনেক দিন লাউ শাক করা হয় না, আজ যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে রয়েছে তো ভাবলাম আজকে তাহলে লাউ শাকটা করে নিই। তো লগ্নজিৎ ওখানে বসে ড্রয়িং করছে আর আমি এখানে কাটছি। কিছুক্ষণ পর ও কিন্তু নিচে এসে শাকগুলো আমাকে কেটে বেছে বেছে দিচ্ছে, আর আমি এইদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। পরে আমি ওই ডাটাগুলো কেটে নেব। আর লাউ শাক খেতে আমি ভীষণই ভালোবাসি, আর আজ অনেক দিন পরও করছি। তো প্রথমে আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো কত ধোয়া উঠছে, কড়াইটা অনেক গরম হয়ে গেছে। আর এইবারে মাছগুলো সব একে একে দিয়ে ভেজে নেবো। আর এই লম্বা পিসটা ভাবছি লগ্নজিতের থাকবে, আর ও ভীষণ মাছ খেতে ভালোবাসে, অন্যান্য বাচ্চাদের মতো ও কিন্তু মাংস খেতে খুব একটা ভালোবাসে না। তো মাছগুলো উল্টে দিয়ে তারপর এগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে দেবো। তুলে দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরে ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে তারপর আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর আলুটা একটু ভাজা হলে, মানে মোটামুটি খুব একটা বেশি কড়া করে ভাজবো না। এরপর অন্যান্য সবজিগুলো যেমন বেগুন, তারপরে শিম, ডাঁটা, এগুলো সব একবারে পরপর এর মধ্যে দিতে থাকবো। তো দেখো দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটা যে মোটামুটি পর্যায়ে আসলে পরে এটাকে ঢেকে দেবো।
তো ঢাকনাটা তুলে দেখছি এইরকম হয়েছে, শাক থেকে জল ছেড়ে এসছে, আর ওই জল দিয়ে মোটামুটি এটা সেদ্ধ হবে, আলাদা করে আর এতে জল দিতে হবে না। আর লবণের পরিমাণটা একদমই ঠিকঠাক করে দিতে হবে, আর ঝালটাও, এটা একটু ঝাল ঝাল না হলে একটু ভালো লাগবে না খেতে। তারপর একটা সময় মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল লাউ শাক। আর এইদিকে ঘরে এইরকমভাবে নোংরা পড়েছিল, এগুলোকে আবার সব পরিষ্কার করে নিলাম, কারণ এখানেই আমরা আবার খেতে বসবো। আর আমাদের ছোট্ট এই একটাই ঘর, আর ওখানে রান্নাঘর।
ওটা কিন্তু ফিনাইলের বোতল জানি নিয়ে আসো তো।
আর এখানে বিড়াল পেয়ে লগ্নজিৎ খুব খুশি, ও এগুলো দিয়ে খেলা করছে। তারপর ওকে এবার স্নান করতে নিয়ে চলে যাব। আর অনেকদিন পেয়ে পরে পেয়ে ও এটাকে আর ছাড়তেই চাইছে না। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়ার পর ছাদে কিছু জামা কাপড় ছিল সেগুলো নিয়ে আসলাম। আর এখানে এসে লগ্নজিৎ একটু খেলাও করে নিল। আর কিছু ভেজা জামা কাপড়, স্কুলের ইউনিফর্মগুলো ভেজা ছিল, সেগুলোকে আবার রোদে দিয়ে দিলাম, পরে এসে নিয়ে যাব। আর ওই যে ও এখানে খেলছে, তো ওকে নিয়ে চলে এলাম, কারণ ও একটু পরে যাবে পড়তে। আর এই যে সাইকেলের তালা খুলে নিচ্ছে, এবার আমরা বেরোবো। ভালো থেকো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।